ssc পরীক্ষাকে কেন্দ্র করে ভুয়া প্রশ্ন ছড়াচ্ছে এরকম শতাধিক ফেসবুক অ্যাকাউন্ট চিহ্নিত করেছে শিক্ষা মন্ত্রণালয়। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে আছেন রাজশাহী শিক্ষা বোর্ডের সচিব অধ্যাপক তরুণ কুমার সরকার। অধ্যাপক তরুণ কুমার সরকার, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে নানা অবস্থানের মধ্যে দিয়ে এবার ssc পরীক্ষা শুরু হয়েছে, এগিয়ে চলছে। প্রথমেই গত বছরের প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়া, প্রশ্নপত্রে ভুল থাকা, কেন্দ্রে দেরিতে পৌঁছানো প্রশ্নপত্র ইত্যাদির মধ্যেও আমরা এখন আবার শুনলাম যে ভুয়া প্রশ্ন ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেয়া হচ্ছে এবং তার জন্য এটি সমন্বিত। আসলে কি একটু ডিফেন্সিভ ভাবে ফেসবুকের বিভিন্ন অ্যাকাউন্টের উপর দোষ চাপানোর জন্য এই কথাগুলি বলা হচ্ছে কিনা অধ্যাপক তরুণ কুমার সরকার?
আপনাকে ধন্যবাদ। তবে এই ভুয়া কথাটি যখন বলা হচ্ছে তখন সেটা তো ভ্যালিডিটি নাই, ভুয়া তো ভুয়াই। এই জাতীয় ফেসবুকের যে মিসঅ্যাপ্রোপ্রিয়েশন বা প্র্যাকটিস, তা ইউজেস, এটি নিয়ে তো জানেন অনেক কথা হয়েছে। এগুলো ইদানিং দেখা যাচ্ছে যে ফেসবুক ব্যবহারের প্র্যাকটিসটাও কেউ কেউ ফরগেটিংয়ে নিয়েছেন, এগুলো আর করতেও চান না। ইভেন আমি নিজেও এটি আর করি না, কারণ কে কখন যে কোন ধরনের কোন জাতের মেসেজ দিয়ে এটা ইউজ করতে চায়, অনলি গড নোজ, এটি স্বাভাবিকভাবে বোঝাও খুব মুশকিল। আর এই ভুয়া মেসেজ দেওয়ার জন্য তো কুচক্রী মহল সবসময় কাজ করবেই, সর্বকালেই কুচক্রী মহল ছিল, এখনও আছে। তবে আমরা সরকারের সরকারের পক্ষে শুধু না, সরকারের হয়ে আমাদের যে বিশাল জনগোষ্ঠী এই পাবলিক এক্সামিনেশনকে সুন্দর, সুষ্ঠু এবং আরও বেশি গ্রহণযোগ্য, মানসম্মত করবার যে প্রচেষ্টা চালাচ্ছি নিরন্তর, সে ব্যাপারে আপনাদের নিজেদেরও সামগ্রিক প্রচেষ্টার একটি অংশীদারিত্ব রয়েছে। সে কারণে আমরা মিডিয়ার বন্ধুদেরও অভিনন্দন জানাই। প্রেসের অন্য বন্ধু প্লাস আমাদের যে গোয়েন্দা সংস্থা আছে তারাও নিরন্তর কাজ করছে আমাদের মাঠে ময়দানে সকল জায়গায়। মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় তিনি নিজে তাৎক্ষণিকভাবে আর প্রয়োজনীয় সকল ব্যবস্থা ডিসিপ্লিনারি অ্যাকশনের জন্য প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন এবং সংসদে তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন যে যারা এই কুচক্রী মহলে এই কাজটি করছে তাদেরকে আমরা ইনস্ট্যান্ট পানিশমেন্ট দেব। এগুলো খুব সিগনিফিক্যান্ট না আসলে।
অধ্যাপক তরুণ কুমার সরকার অধ্যাপক তরুণ কুমার সরকার আমি আসলে প্রশ্নটি করতে চাইছিলাম এভাবে যে ssc এবং এইচএসসির কোশ্চেন আউট নামক পেজ অনেকগুলি তৈরি হয়েছে, সেখান থেকে তারা বলছে তাদের কাছে প্রশ্নপত্র রয়েছে, কিন্তু তাদের কাছে আসলে প্রশ্নপত্র নাই। প্রশ্নপত্র যদি না থাকে এই বিষয়টি তো নিশ্চয়ই আর মানে পরীক্ষা নিয়ন্ত্রক আপনারা যারা আছেন তাদের জন্য আসলে আর বড় কনসার্ন হওয়ার কথা না, বরং বড় কনসার্ন হওয়ার কথা আপনারা কেন আগেকার প্রশ্নপত্র পরীক্ষার হলে পাঠাচ্ছেন, আপনারা কেন কেন্দ্রে দেরিতে প্রশ্নপত্র পৌঁছাতে দেরি হচ্ছে, সেগুলি নিশ্চয়ই বড় কনসার্ন হওয়ার কথা।
না, তাহলে আমি আপনাকে বলি, সেটি হলো যে আমাদের প্রশ্নপত্র পুরাতন সিলেবাসের বা পুরাতন সেশনের পরীক্ষার্থীদের জন্য যে রিকুইজিশন একেবারে প্রতিষ্ঠান থেকে নেওয়া হয়েছে সেই রিকুইজিশন অনুযায়ী এটি পর্যবেক্ষণ করে পরীক্ষা নিরীক্ষা করে যথারীতি বিজি প্রেসে ছাপা হয়েছে, সেখান থেকে প্যাকেট হয়েছে, প্যাকেটে ডিক্লারেশন রয়েছে এবং সেগুলোর ব্যাপারে এডুকেশন বোর্ড এবং সংশ্লিষ্ট কর্মকর্তারা এগুলো সর্টিং করে পরীক্ষার দিন যথাসময়ে যথাস্থানে উপস্থিত উপস্থিত করতে হয় এই প্রশ্নপত্রগুলো। এবং সেই পরীক্ষা কেন্দ্রের কেন্দ্র সচিব এবং তার সাথে আরও অভিজ্ঞতা সম্পন্ন দুই তিনজন বা পাঁচজন পরীক্ষা কেন্দ্রের শিক্ষার্থীর সংখ্যার উপর নির্ভর করে সেই কমিটিতে কলেবরটা বাড়ানো হয় বা কম রাখা হয়। এটা কাজ করেন। কখনো ভুলবশত হয়তো বা কেটে একটা প্যাকেট কাটা হয়েছে, যেমন আমার রাজশাহী বোর্ডে একটা কাটা হয়েছিল একটি গ্রামের কেন্দ্রে, সেটার ইনফরমেশনটা খুব বাই the by আমরা পেয়েছি, তারা অন্য তেমন ভ্যালিড কোনো ইনফরমেশন আমাদের কাছে আসেনি। তারপরেও আমরা সেটি তাৎক্ষণিকভাবে আবার ব্যবস্থা নিয়ে যথাযথ প্রশ্ন দিয়ে পরীক্ষা নেওয়া হয়েছে। তাতে করে উল্লেখযোগ্য কোনো ক্ষতির সম্ভাবনা আমার শিক্ষার্থীর রাজশাহী বোর্ডে নাই। অন্যান্য বোর্ডের যেগুলো এসছে সেই বিষয়গুলো খতিয়ে দেখতে হবে যে কতটা ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীরা হয়েছে কিনা। তবে এ প্রসঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় তাৎক্ষণিকভাবে একটি খুবই পজিটিভ একটি সিদ্ধান্ত দিয়েছেন যে এই জাতীয় সংকট যেখানে তৈরি হচ্ছে শিক্ষার্থীরা যাতে এ ব্যাপারে এফেক্টেড না হয় আর সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত না হয়, সেই বিষয়টি খুবই যত্ন সহকারে দেখা হবে।
না, কিন্তু কিন্তু অধ্যাপক তরুণ কুমার সরকার, শিক্ষামন্ত্রী আসলে সংসদে যে বক্তব্য দিয়েছেন তাতে তাতে বলা হয়েছে যে তাদের খাতাগুলি অন্যভাবে দেখা হবে।
এই জাতীয় ভুল কিছু ভুল
অন্যভাবে দেখা হবে মানে আপনি সেটিকে পজিটিভ পজিটিভ একটি মুভ বলছেন, সেই ক্ষেত্রে কি আসলে খাতাটি মূল্যায়নই করা হবে না, মানে কি করা হবে আসলে?
কোনো অবস্থা বিরাজ করছে না, শুনতে পাচ্ছি না তো।
অধ্যাপক তরুণ কুমার সরকার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? অধ্যাপক তরুণ কুমার সরকার আমাদেরকে শুনতে পাচ্ছেন না। আমরা জানতে চাইছিলাম যে শিক্ষামন্ত্রী যে বলছেন যে এই রকম ভুল প্রশ্নে যারা পরীক্ষা দিয়েছেন তাদের খাতাগুলি অন্যভাবে বিবেচনা করা হবে, তাদের তাদের খাতাগুলি বিশেষভাবে বিবেচনা করা হবে, সেটি আসলে কি তা অধ্যাপক তরুণ কুমার সরকারের কাছ থেকে একটু জানতে চাইছিলাম। অধ্যাপক তরুণ কুমার সরকার, আপনি আমার শুনতে পাচ্ছেন এখন? অধ্যাপক তরুণ কুমার সরকার, আপনি নিশ্চয়ই এখন শুনতে পাচ্ছেন বলে আমরা আশা করছি। আমরা মনে করছি যে শিক্ষামন্ত্রী যে বললেন সংসদে যে তাদের খাতাগুলো অন্যভাবে বিবেচনা করা হবে, সেই অন্যভাবে শিক্ষামন্ত্রী সংসদে বলেছেন যে যারা ভুল প্রশ্নে পরীক্ষা দিয়েছে তাদের খাতাগুলি অন্যভাবে বিবেচনা করা হবে, বিশেষভাবে বিবেচনা করা হবে। সেই বিশেষ বিবেচনাটা আসলে কি? আপনি যেটিকে পজিটিভ বললেন, সেই বিশেষ বিবেচনাটা আসলে কিভাবে বিবেচনা করা হবে? তাদের পূর্ণ নাম্বার দিয়ে দেওয়া হবে?
ভুল আচ্ছা, এটি এটির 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 সুনির্দিষ্ট সুনির্দিষ্ট নীতিগত এবং সুনির্দিষ্ট নীতিগত এবং আইনি আইনি সিদ্ধান্ত রয়েছে এডুকেশন বোর্ডের। এটি এটি এডুকেশনের বোর্ডের সাথে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা তারা সবাই জানেন এবং লিখিত নীতিমালা রয়েছে। যদি কোনো প্রশ্নপত্রে কোনো কারণে ভুল পাওয়া যায় এবং সেটি পরীক্ষা নিরীক্ষা করে দেখে সেই ভুল প্রশ্নের জন্য পুরো ক্রেডিটটাই শিক্ষার্থীর জন্য প্রযোজ্য হবে। এটি একেবারে সবার জন্যই, এটি কোনো অবস্থাতেই ভুল প্রশ্নপত্রের জন্য শিক্ষার্থী সাফার করবে না বা জাতি আক্রান্ত হবে না।
অধ্যাপক তরুণ কুমার সরকার, আপনাকে অনেক ধন্যবাদ।